রবিবার রাতে গোয়ালপোখর থানার রাজপোখর এলাকায় চলল গুলি। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে খবর, রবিবার রাতে ফাঁড়াবাড়ি এলাকায় শাহিদ নামে এক যুবক কালানাগিন বাজার থেকে বাড়ি ফিরছিলেন। গোয়ালপোখরের রাজপোখর এলাকায় ওই যুবককে আটকায় দুষ্কৃতীরা। এরপর তার কাছ থেকে টাকা এবং মোবাইল ফোন ছিনতাই করার সময় দুষ্কৃতীদের বাধা দিলে কয়েক রাউন্ড শূন্যে গুলি চালায় দুষ্কৃতীরা। অভিযোগ এমনটাই। এবং ওই যুবকের টাকা ও মোবাইল ছিনতাই করে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোয়ালপোখর থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে শাহিদ নামে ওই যুবক আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
আমার সঙ্গে আমি বাইক নিয়ে আসছিলাম, আমার আগা থেকে গাড়িটা ধরে নিল, ধরে আমার কাছে মোবাইল পয়সা নিয়ে চলে গেল। আর তারপরে আমাকে ধরে চাকু লাগাই দিয়েছে, আমাকে পেস্তল মারেছে, পেস্তল গুলি চলাচলি করেছে, তিনটা ফায়ারিং হয়েছে, তারপরে ও চলে গেল।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, শুক্রাবাড়ি থেকে আমি বাড়ি আসছিলাম।
আচ্ছা, তারপরে কোথায় ধরলো আপনাকে?
আমাকে পাটি মোড়টা লোন ধরলো।
তাদেরকে আপনি চিনেন?
আমি চিনিনি।
তারপরে কি কি হলো?
তারপরে আমাকে ছাড়ে ও ওদিক দিয়ে চলে গেল, আমার বাইক ছাড়ে আমি চলে গেলো পুকুরে, রাজা পুকুরে।
আপনি কমপ্লেন করেছেন?
আমি কমপ্লেন করেছি থানায়।
তারপরে এখন মানে তাদেরকে ধরা পড়েছে কেউ?
ধরা পড়েনি কেউ এখন।
আপনার কাছে কি নিয়েছে ওরা?
আমার পয়সা নিয়েছে, মোবাইল নিয়ে নিয়েছে।
আপনার কজন ছিলেন আপনারা?
তিনজন ছিল।
তিনজন ছিলেন।
হ্যাঁ।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.